পবিত্র নগরী Makka ও Madina আক্রান্ত হলে সামরিক বাহিনী পাঠাবে Bangladesh. সরকারের এমন অবস্থানের কথা স্পষ্ট করে পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, ২০ মে রিয়াদে শুরু হতে যাওয়া আরব ইসলামিক আমেরিকান সামিটে যোগ দিচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সামিটের মধ্য দিয়ে সন্ত্রাসবাদ মোকাবেলার নতুন কৌশল মিলতে পারে বলে আশাবাদী Bangladesh. সৌদি সফরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেখা হচ্ছে প্রথমবারের মতো। তবে বৈঠকের ব্যাপারটি এখনও নিশ্চিত করতে পারেনি পররাষ্ট্র মন্ত্রণালয়।
মসজিদে নববী ও মসজিদুল হারাম সৌদি আরবের Makka ও Madina র ঐতিহাসিক দুই মসজিদ বিশ্বের সব মুসলমানের কাছেই তীর্থস্থান। পবিত্র এই দুই শহর কোনো কারণে সন্ত্রাসী বা জঙ্গি হামলার শিকার হলে প্রয়োজনীয় সবকিছুই করতে প্রস্তুত ঢাকা। সম্প্রতি সৌদি আরবের নেতৃত্বে গঠিত ৩৪ মুসলিম দেশের সামরিক জোটে যোগ দেয় Bangladesh. বলা হয়েছিল, জোটের সদস্য হলেও সামরিক কর্মকাণ্ড নয়, সন্ত্রাস ও জঙ্গিবাদ দমনে কেবল তথ্য ও অভিজ্ঞতা বিনিময় করবে Bangladesh. প্রশ্ন আসে, সেই অবস্থান কি পরিবর্তন করছে সরকার?
আমরা এই অবস্থায় আছি। তবে এখানে একটা কথা আছে, যদি Makka Madina কখনো তাদের প্রতি কোনো হুমকি আসে, তাহলে আমরা সেখানে যদি আমাদের সাহায্য চান, সৌদি আরব যদি চায়, তাহলে আমরা অবশ্যই সেখানে সৈন্য পাঠাবো।
শনিবার রিয়াদ যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উদ্দেশ্য আরব ইসলামিক আমেরিকান সামিটে অংশ নেয়া। সৌদি বাদশা ছাড়াও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump থাকবেন সেই আয়োজনে। সাইডলাইনে হাসিনা Trump কোনো বৈঠক হচ্ছে কিনা সেদিকে আগ্রহ দেশবাসীর।
অবশ্যই আছে, এগুলো সবই এখন পর্যন্ত দেখা যায়।
সাংবাদিকরা বিদেশ গেলে সরকারের নজরদারিতে থাকবেন, সম্প্রতি এমন নির্দেশনা জারি করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে ব্যাখ্যা চান সাংবাদিকরা।
সার্কুলার আমি দেখি নাই, আমি দেখবো এটা। আর জিনিসটা হলো যে জাতীয় স্বার্থ সংরক্ষণের জন্য যারাই বিদেশে যান, আমরা সবারই উপরে নজর রাখা তো আমাদের কর্তব্য, সরকারের কর্তব্য।
সামিটে অংশ নেওয়া ছাড়াও পবিত্র ওমরা পালন করবেন প্রধানমন্ত্রী। ২৩ মে রিয়াদ থেকে ঢাকায় ফিরবেন শেখ হাসিনা।
মাননীয় প্রধানমন্ত্রী যে ইসলামী দেশসমূহের মধ্যে একটা নতুন অংশীদারিত্ব প্রতিষ্ঠা করা।
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.